বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার নিয়ে চলে এসেছি আমার স্বরচিত একটা কবিতার ভিডিও। খুব ছোট্ট একটা কবিতা আজ আমি আপনাদের সামনে আবৃত্তি করে শোনাবো, কিন্তু তার আগে কিছু কথা আমি বলে নিতে চাই। প্রত্যেক মানুষের জীবনেই একটা জিনিস কম বেশি আছে, সেটা হলো আঘাত। আর এই আঘাত মানুষের জীবনকে গড়ে দিতে পারে, মাথা উঁচু করে নিজের পায়ে দাঁড়াতে শিখিয়ে দেয়। মানুষের স্নেহ ভালোবাসায় যে কাজ করার বা যেভাবে বাঁচার কথা আমরা স্বপ্নেও কল্পনা করতে পারিনি, জীবনের চরম একটা আঘাত সেই সব শিখিয়ে দিয়ে যায়। তাই শুধু যারা ভালোবাসে তারাই বন্ধু, এটা ভাবলে ভুল হবে। যারা আঘাত দিয়েছে তাদেরও ধন্যবাদ দেব। ভাগ্যিস তারা এটা করেছিল, তাই আমি আজ মাথা তুলে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি। তাই শুধু ভালোবাসার মানুষকেই ধন্যবাদ নয়, যারা আমাকে আঘাত দিয়েছে তাদেরও অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তাই আজকে আমার কবিতার নাম আঘাত। আর বেশি কথা না বাড়িয়ে এবার আমি কবিতায় আসছি। আঘাত। আঘাত যত করবে তোমরা, ততই কঠিন হব আমরা। একদিন কঠিন ইস্পাত হয়ে কাটব লোহা যত, বাঁচব সেদিন মাথা উঁচিয়ে, করব না আর নত। মানুষ হয়ে জন্মেছি, তাই মরব মানুষেরই মতো। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই স্বরচিত কবিতা আবৃত্তি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকার অনুরোধ রইল। আবারও মনে করিয়ে দিচ্ছি, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল। আমার সমস্ত রকম ক্রিয়েটিভিটি আমি এই চ্যানেলেই আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো আপনারা আমার সমস্ত রকম ভিডিওই দেখবেন, আমার বিনীত অনুরোধ রইল। আর অবশ্যই একটা লাইক দেবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করে আমার মনের অনুপ্রেরণা বাড়াবেন। তো প্রথম দিকে যখন আমি কাজ শুরু করি তখন আমি এই আমার স্বরচিত কবিতাটি পাঠ করে আমার চ্যানেলে শুনিয়েছি। আপনারা গেলে সেই ভিডিওটাও দেখতে পাবেন। তাই যদি ইচ্ছা হয় অবশ্যই গিয়ে দেখে আসতে পারেন এই কবিতার প্রথম দিকের ভিডিওটা। তবে আজ এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। সমস্ত বন্ধুদেরকেই অনুরোধ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। আর আবারও অনুরোধ জানাচ্ছি সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমার মনের জোর বাড়িয়ে দেবেন। তবে আজ এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।